সবথেকে বড় পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ। আমরা যাই কিছু করি না কেন, যাই কিছু ভেবে রাখি না কেন, আল্লাহ যদি না চায় কখনো সেটা সম্ভব হবে না। তা আপনি যত চেষ্টা করেন না কেন। সামান্য দেখুন, আজকে আমি এই যে ভিডিওটা দিচ্ছি ভয়েস দিয়ে, কালকে রাতে আমি কিন্তু খাওয়া দাওয়া করে বেশ ভালোভাবে ঘুমাইছি। সকাল থেকে প্রচণ্ড রকমের অসুস্থ, রান্না করাটাই মুশকিল হয়ে যায়। তো তারপরে যে হচ্ছে আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে শুক্রবারে করেছি আর আজকে ভয়েস দিয়ে আপলোড করছি। আর এই যে আমার হাতের তেলের পটটা, এটা কিন্তু সেই রোজার আগে কিনেছিলাম, ব্যবহার করা হয় নাই, যেহেতু রোজার সময় অনেক রান্নার চাপ থাকে। আর এই যে এক পট তেল কিন্তু প্রতিদিনই লেগে যেত, ভাজা পোড়া রান্না বান্না সব কিছু। তো তো প্রতিদিন তো হচ্ছে তেল ঢালা লাগতো, যার জন্য বললাম যে এটা তো প্রতিদিন তেল ঢালা বা আবার লাগানো এ করা একটা ঝামেলার বিষয়, যেহেতু প্রতিদিনের ব্যাপার, তার জন্য আর ব্যবহার করা হয় নাই। আর এই যে এটা হচ্ছে হাতে মাখা গরুর মাংস বসাই দিয়েছি। আর আজকে যে গরুর মাংসটা সব কিছু কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করে নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এই যে একটু পানি দিয়ে কষাতে দিয়ে ওদিকে হচ্ছে মাছ নিয়ে আসলো, সেটা হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন ওটা হচ্ছে আমি গুছিয়ে রেখে দেবো। রেখে তো দেবো সেটা ঠিক আছে ভাই, এই যে পাঙাশ মাছ আনতে বলেছিলাম, তো দুই কেজি আড়াই কেজি ওজনের নিয়ে আইসে। তো কোটা কাটার পরে আছে দুই কেজি থেকে গেছে আর কি, যেহেতু নাড়ি বুড়ি ফেলে দিতে হয়। মাছ কাটতে যে আমার অবস্থা না, আমার হাতের অবস্থাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, মাছগুলো সব এই যে বক্সে ভরে রেখে দিয়েছি। আর এই মাছগুলো কিন্তু ছেলে মেয়ে আর আমি খাবো, আমার হাজব্যান্ড কিন্তু খেতে চায় না পাঙ্গাসগুলো। আর এদিকে মেয়েকে শুকনো মরিচ বাছতে দিয়েছিলাম, ও ভেবেছে কাঁচা মরিচের মতো তাড়াতাড়ি হয়ে যাবে। ও অর্ধেকের মতো আছে মরিচের বোটাগুলো ফেলে দিয়েছে, আর পারলো না। তো বাকিটা আমি হচ্ছে বেছে নিয়ে নিলাম, আর কিছুটা ভাঙিয়ে রাখবো মানে ব্লেন্ডার করে, আর কিছুটা হচ্ছে রেখে দেবো ভর্তা খাওয়ার জন্য। আর এদিকে যে এঁচোড় রান্না করব স্পেশাল আজকে এই রান্নাটা, তো এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, এতে কিন্তু অনেক আটা থাকে, হাতে কিন্তু লেগে গেছে। এখন হচ্ছে হাতে একটু তেল দিয়ে দিচ্ছি। তো শুরু থেকে হচ্ছে তেল দিয়ে নিলে ভালো হতো। তো আমি ভাবছি কাগজটা উঠায় পরে হচ্ছে তেল দেব, আর উঠাতে যেয়ে আমার হাতে হচ্ছে তেল লেগে গেছে। সাথে আবার বডিতেও একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপরও দেখবেন বডিতে অনেক পরিমাণ হচ্ছে আটা লেগে থাকবে। তো এই তো এখন কেটে নিচ্ছি। আর এসব কিন্তু এই হচ্ছে দ্বিতীয়বার আমি নিজে কুটে রান্না করছি, বেশ কয়েকবার খাওয়া হয়েছে রান্না করে। আর এই কাঁঠালের সিজনে তো এগুলো খেতেই হয়, আর এই এঁচোড়টা পছন্দ করে না এমন লোক মনে হয় খুঁজে পাওয়াই যাবে না। তো এর ভেতরে বিচিগুলো কিন্তু অনেক শক্ত হয়ে গেছিলো, তো পরে আমি হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এঁচোড়ের সঙ্গে রান্না করছিলাম। আর এটা কিন্তু রান্না মজা হয় শুধুমাত্র চিংড়ি মাছ আর হচ্ছে নারকেলের দুধ দিয়ে। পারলে তো কুচি করে কয়েক পিস এঁচোড়ের সঙ্গে দিলে অনেক ভালো লাগে যখন মুখে পড়ে।
তো এই যে এটা খুব ধুয়ে নিচ্ছি, নিয়ে এরপরে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে পরে হচ্ছে রান্না করে নেব। তো মশলাগুলো ভালোভাবে কষে নিচ্ছি। এখন এঁচোড় দিয়ে বেশ ঢেকে ঢেকে আস্তে করে রান্না করে নিয়ে শেষে যে একটু নারকেলের দুধ দিয়ে দেবো সেটাও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে শুকিয়ে আসলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড়ের তরকারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।